আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা নেবেন। আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে আসন্ন নির্বাচন এবং গণভোটে সারা বাংলাদেশে তিরিশটির মতো জায়গায় শাপলাকলি মার্কায় এনসিপির প্রার্থীরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং পুরো বাংলাদেশ জুড়েই আমরা সংস্কারের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করছি। প্রবাসে আমাদের শ্রমিক ভাই বোনেরা রয়েছেন যারা রক্ত ঘাম করে অর্থ উপার্জন করে সেই অর্থ দেশে পাঠান এবং বাংলাদেশের অর্থনীতির একটা বড় উৎস হচ্ছে এই রেমিটেন্স। এবার আমরা প্রথমেই গণভোটের কথাই বলবো যে এই নির্বাচনটা শুধু সরকার পরিবর্তনের নির্বাচন না, এটা দেশ বদলের নির্বাচন, ক্ষমতা কাঠামো বদলের নির্বাচন। আমরা যদি হ্যাঁ এর পক্ষে ভোট দিই তাহলে দেশের অনেকগুলো সংস্কার হবে। হ্যাঁ এর পক্ষে ভোট দিলে আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো তৈরি করতে পারবো, সংবিধান পরিবর্তন হবে। আমাদের অভ্যুত্থানের সময় মূল দাবিটাই ছিল যে নতুন কোনো ফ্যাসিবাদ, নতুন কোনো স্বৈরতন্ত্র যাতে বাংলাদেশে প্রতিষ্ঠা না হয়, রাষ্ট্রের এরকম সংস্কার করা যাতে যেই ক্ষমতায় আসুক না কেন তাকে গণতান্ত্রিক আচরণ করতে হয়। ফলে প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সবার প্রতি উদ্যত আহ্বান, আপনারা হ্যাঁ এর পক্ষে, সংস্কারের পক্ষে আপনারা ভোট দিন। সংস্কারের পক্ষে ভোট দিলেই বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর পরিবর্তন সম্ভব। দ্বিতীয়ত হচ্ছে, যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে আপনাদেরকে প্রতিনিধিত্ব করে সংসদে আপনাদের কথা বলবে, তাহলে আমাদেরকে অবশ্যই শাপলাকলি মার্কায় ভোট দিবেন। আমরা মনে করি শাপলাকলি মার্কা আপনার কথা বলবে। আমরা প্রবাসী ভাই বোনেরা যারা রয়েছেন তাদের অনেকগুলো সমস্যা আমরা চিহ্নিত করেছি। আপনারা যে অর্থ দেশে পাঠান সেই অর্থের স্বচ্ছতা এবং নিরাপত্তা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে, সেই নিরাপত্তার ব্যবস্থা আমরা করব। দেশের থেকে যেই জনশক্তি আমাদের বাইরের দেশে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, তাদেরকে আরও কীভাবে দক্ষ করে, আরও কীভাবে নানান ট্রেনিং দিয়ে আমরা দক্ষ জনশক্তি হিসেবে বিদেশে পাঠাতে পারি সেই ব্যবস্থা আমরা করব। বিদেশি দূতাবাসগুলো যাতে আপনাদের সবসময় সাহায্য করে, সহযোগিতা করে, চব্বিশ ঘন্টা হেল্পলাইন থাকে, আমাদের সেরকম পরিকল্পনা রয়েছে ইশতেহারে। এই অন্তর্বর্তী সরকারকেই বলেছি, তারা কিছুটা উদ্যোগ নিয়েছে। আমরা চাবো যে পরবর্তী সময় আমরা সুযোগ পেলে এই কাজগুলা অব্যাহত থাকবে। সর্বোপরি আমরা আপনাদের কথা ভাবি, আপনাদের কথাকেই সংসদে প্রতিনিধিত্ব করতে চাই। ফলে এনসিপির যারা প্রার্থী রয়েছে তাদেরকে সহযোগিতা করুন, দোয়া করুন। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আপনার দোয়া এবং সমর্থন আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়ার জিনিস। গত ষোলো বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত রয়েছিল এবং যারা প্রবাসে রয়েছে তারা তো কখনোই আসলে ভোট দিতে পারেনি। ফলে এবার কিন্তু সুযোগ এসেছে এবং এত গুরুত্বপূর্ণ একটা ভোট, গণ অভ্যুত্থানের পরে গণভোট এবং সংসদ ভোট, ফলে এই ভোটে আমরা যেটা বলেছি যে ব্যালট বিপ্লব হবে, সেই ব্যালট বিপ্লবে আপনি শাপলা কলির পক্ষে এবং দশ দলীয় জোটের পক্ষে থাকুন। আমি নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করছি। এছাড়াও সারা বাংলাদেশে আমাদের তিরিশ জন প্রতিনিধি নির্বাচন করছে। আপনারা আগামী পঁচিশ জানুয়ারি পর্যন্ত আপনারা ভোট দিতে পারবেন পোস্টাল ব্যালটের মাধ্যমে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা গণভোটে হ্যাঁর পক্ষে এবং শাপলা কলির পক্ষে আপনারা ভোট দেন। ইনশাল্লাহ আপনারা যখন দেশে আসবেন অথবা আমরা যখন সেই দেশে যাব, আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।